শ্রেণি পঞ্চম, বিষয় গণিত, অনুশীলনী ছয়ের ক, পৃষ্ঠা চুয়াল্লিশ। এক, অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি আছে পূর্ণ সংখ্যা, তারপর আছে প্রকৃত ভগ্নাংশ। লব ছোট থাকলে প্রকৃত ভগ্নাংশ, পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ থাকলে সেটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, আর মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হয়। তাহলে কিভাবে করব আমরা একটু দেখে নেই। প্রথমে পূর্ণ সংখ্যা দুই, তারপর গুণ চিহ্ন, তারপর হর হচ্ছে তিন, তারপর যোগ চিহ্ন, তারপর লব হচ্ছে দুই, আর হর জায়গা মতো বসবে, তাই তিন জায়গা মতো বসিয়ে দিলাম। তিনের জায়গায় তিন, উপরে তিন দুগুণে ছয়, ছয়ের সাথে দুই যোগ করলে আট। এখানেই এই সমস্যার সমাধান শেষ। তারপর দুই, তিন পূর্ণ নয় ভাগের এক, তাহলে প্রথমে পূর্ণ তিন, তারপর গুণ চিহ্ন, তারপর হর হচ্ছে নয়, তারপর যোগ চিহ্ন, তারপর লব হচ্ছে এক। নয় জায়গা মতো বসিয়ে দিলাম, নয় জায়গা মতো বসিয়ে দিলাম। তিন নয় সাতাশ, আর এই এক যোগ করলে হবে আটাশ। এবার তিন, পাঁচ পূর্ণ এগারো ভাগের পাঁচ, প্রথমে পূর্ণ পাঁচ, তারপর গুণ চিহ্ন, তারপর হর হচ্ছে এগারো, তারপর যোগ চিহ্ন, তারপর লব হচ্ছে পাঁচ, এগারো জায়গা মতো বসিয়ে দিলাম, এগারো জায়গা মতো বসিয়ে দিলাম। এবার পাঁচ এগারো পঞ্চান্ন, পঞ্চান্ন আর পাঁচ যোগ করলে হবে ষাট, এগারো ভাগের ষাট। চার, ছয় পূর্ণ দশ ভাগের তিন, প্রথমে পূর্ণ হচ্ছে ছয়, তারপর গুণ চিহ্ন, হর হচ্ছে দশ, যোগ চিহ্ন, লব হচ্ছে তিন, দশ জায়গা মতো বসিয়ে দিলাম, দশ জায়গা মতো বসিয়ে দিলাম। ছয় দশে ষাট, ষাট আর তিন যোগ করলে তেষট্টি, দশ ভাগের তেষট্টি। এবার বিশ পূর্ণ দুই ভাগের এক, প্রথমে পূর্ণ হচ্ছে বিশ, তারপর গুণ চিহ্ন, হর হচ্ছে দুই, তারপর যোগ চিহ্ন, লব হচ্ছে এক, হর হচ্ছে দুই, দুই জায়গা মতো বসিয়ে দিলাম। বিশ দুগুণে চল্লিশ, আর এই এক যোগ করলে একচল্লিশ, অর্থাৎ দুই ভাগের একচল্লিশ।
দুই, মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ। আমরা একটু আগে উত্তর যেভাবে দিয়েছি এবার সেটা এখানে দেয়া হয়েছে, অর্থাৎ আমরা আগের প্রশ্নের মতো করব, অর্থাৎ অপ্রকৃত ভগ্নাংশে দেয়া আছে, আমরা কি করব? আমরা মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করব। উপরে বড় বড় থাকলে অপ্রকৃত ভগ্নাংশ, আর উপরে বড় থাকলে ভাগ করতে হয়। এবার এই সাত এখানে লিখব, তিন সাতের মধ্যে যায় দুইবার, তিন দুগুণে ছয়, বিয়োগ করলে সাত থেকে ছয় বিয়োগ করলে এক। এবার এই তিন বসবে নিচে আর এই এক বসবে উপরে। এবার উত্তর হবে দুই পূর্ণ তিন ভাগের এক। একইভাবে দুই পাঁচ ভাগের একুশ, এই একুশ এখানে লিখব, তারপর পাঁচ একুশের মধ্যে যায় চারবার, চার পাঁচে বিশ, বিয়োগ করলে এক। এবার এই যে পাঁচ, এই পাঁচ বসবে নিচে আর এই যে এক, এক বসবে উপরে, তাহলে উত্তর হবে চার পূর্ণ পাঁচ ভাগের এক। এবার তিন নয় ভাগের ছত্রিশ, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, এটাও হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তিন নয় ভাগের ছত্রিশ, তাহলে এই ছত্রিশ এখানে বসাবো, নয় তিনের মধ্যে যায় না, নয় ছত্রিশের মধ্যে যায় চারবার, চার নং ছত্রিশ। যদি এখানে শূন্য আসে তাহলে এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, কারণ এখানে আর এটার মতো করতে হবে না, এখানে পূর্ণ সংখ্যাই উত্তর হবে, অর্থাৎ এই চার উত্তর। আমাদের প্রশ্ন ছিল হয় মিশ্র ভগ্নাংশ অথবা পূর্ণ সংখ্যা। আমরা মিশ্র ভগ্নাংশ পেয়েছি দুটি, আর এবার পেয়েছি পূর্ণ সংখ্যার একটি। পূর্ণ সংখ্যা কোন সময় হয়? যে সময় ভাগশেষ কি হবে, শূন্য হবে, তখন বুঝতে হবে যে এটা পূর্ণ সংখ্যা। এবার চার, এগারো ভাগের আটাত্তর, আটাত্তর লিখলাম, এগারো সাতের মধ্যে যায় না, এগারো আটাত্তরের মধ্যে যায় সাতবার, সাত এগারো সাতাত্তর, বিয়োগ করলে আট থেকে সাত বিয়োগ করলে এক। এবার এই এগারো বসবে নিচে, কারণ বাকশেষ কি হয়নি, শূন্য হয়নি, এই এগারো বসবে নিচে আর এই বাকশেষ এক বসবে উপরে, তাহলে উত্তর কি হলো সাত পূর্ণ এগারো ভাগের এক।
এবার পাঁচ, সর্বশেষ পাঁচ, এই দুইশত বিশ এখানে বসিয়ে দিলাম। এবার দশ দুইয়ের মধ্যে যায় না, দশ বাইশের মধ্যে যায় দুইবার। দশ দুগুণে বিশ বিয়োগ করব, দুই থেকে শূন্য বিয়োগ করলে দুই। এবার দশ দুইয়ের মধ্যে যায় না, এই শূন্য আছে, এই শূন্য নামিয়ে দিলাম। এবার হলো বিশ, আবারও দশ দুগুণে বিশ। দেখতে পাচ্ছ এখানে বাক্সে শূন্য, তাহলে এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, উত্তর বাইশ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এগুলো ভালোভাবে অনুশীলন করবে। পরবর্তী ক্লাসে আমরা তিন নং সমস্যার সমাধান করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।